দুই চোখের পানি ফেলা কান্দার বলে, হুজুর আমি একজন এতিম সন্তান, আমার মা দুনিয়ায় ছিল না, আমার মাকে আমি দেখতে পারি নাই। দেখো আবার এই ময়দানে বসে আবার কান্না শুরু করিয়া দিয়েছে। হুজুর মার আদর পাই নাই, নিয়ত করছি একটা মাদ্রাসা করব, এই মাদ্রাসার সামনে আমার কবর, বাবারে নিজ বাড়িতে বাবাকে দাফন করছে, ওইখানে মসজিদ তৈরি করছে। দুই চোখের পানি বালায় বান্দা কান্দে আর বলল, হুজুর আমার জন্য একটু দোয়া করবেন, এখানেও একটা মসজিদ আমি করব। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আল্লাহর বান্দা ডাক দেওয়ার, হুজুর মার ভালোবাসা কি, মার আদর কি হুজুর পাই নাই। বাবা আমারে মার আদর দিতে চাইছে, চেষ্টা করছে, কিন্তু আমার মন ভরে নাই। এমন কোন দিন নাই যে বাবা আমার গালের মধ্যে আমার আল্লাহু আকবার কপালের মধ্যে চুমা দেয় নাই। হুজুর যতই আমার আদর করছে, আমার মারে আমার না পায় আমার মনে যত ব্যথা। হুজুর এখনো মাঝের মধ্যে গোরস্থানে দাঁড়ায় কান্দি, আজকে মাটারে হারায় বাবাটা হারায় এতিমের মতন করিয়া রইছে। এই মজলিসের মধ্যে কত সাদা দাড়ি বাগা আছে, যার মাও নাই বাবাও নাই। বাবারে এই রমজানের ঈদে তো কয়েকদিন আগে গেল, ঈদের নামাজের পরে গোরস্থানে গেলাম জিয়ারত করার জন্য। আট দশ বছর একটা বাচ্চা বাবার সাথে মার কবর জিয়ারতের গেছে। স্বামী কবরস্থানে দাঁড়ায় স্ত্রীর জন্য কান্দে, সন্তান পাশের থেকে আউ মাউ আউ মাউ করিয়া কান্না শুরু করিয়া দিছে। সন্তান ডাক দেওয়া, আব্বু আম্মু কি বাসায় আসবে না? আজকে ঈদের দিন, আমার কে আদর করবে? সন্তান এই কথা বলার পর আরো জোরে আউ মাউ করিয়া কান্দে আর বলে, আব্বু আমার মা কি আসবে না? বাবা ডাক দেয়া বলে, সন্তান আব্দুল্লাহ, এই কবরে যদি কেউ একবার চলিয়া যায়, দ্বিতীয়বার কিন্তু আর কেউ ফিরিয়া আসে না। হে পটুয়াখালীর বাবারা, গলাসি বড় বাবারা, এই মায়ের সন্তান আমার বাবারা, এই ময়দানে যেহেতু আমার মাওলায় নিয়েই আসছে, এই জানি না কার মা নাই কার বাবা নাই, দুই চোখের পানি পালায় যদি ময়দানে বসে কাঁদতে পারো, চোখে যদি পানি পালাইতে পারো, মা বাবার জন্য যদি দোয়া করতে পারো, আমার মাওলা জানায় দেয়, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার দরবার নৈরাশের দরবার না, আমার দরবার ভাগার দরবার না, আমার দরবার ফিরার দরবার না। বান্দা গুনাহ করিয়া বলাইছো, ভূত পূজার মতো পূজা করিয়া বলাইছো, বান্দা যখন আমি আল্লাহকে বান্দা আল্লাহ বলে একটা ডাক দিবি, যখন বান্দা তুই আমার দুয়ারে হাজির হয়ে যাবি, আমি মাওলা তোর জীবনের সব গুনাহ মাফ করিয়া দিব। বাবার ঈদের নামাজের পরে বাবারে বাবা তো নতুন বিবাহ শাদী করছে, বাবারে নতুন বধূ বাবারে রঙের বিরঙ্গের খাবার তৈরি করছে, স্বামীর আর মন মানায় না। সন্তান গোরস্থানে বাবা সন্তানকে হাতে ধরিয়ে নিয়ে গেছে। বাবা সন্তানকে ডাক দেয় বলে, আব্দুল্লাহ চলো বাবা বাসায় যাই। সন্তান ডাক দেয় বলে, আব্বু রে, তুমি যা কিছু বলো না কেন, আমার মাকে আমি এক নজর না দেখিয়া বাড়িতে যাব না। সন্তানকে হাতে ধরিয়া টানে, সন্তান গোরস্থানের বেড়া ধরিয়া কান্দে আর বলে, বাবা আর কোনোদিন দেখা যাবে না। মাওলার কাছে দোয়া করো যে কিয়ামতের ময়দানে মাওলা যে সাক্ষাৎ করায়, আল্লাহু আকবার। এ যুবক এখানে বৈশা যদি একটু চোখে পানি ফেলায় কানতে পারো, কত সন্তানরা বাড়িতে আনন্দ করল, মা নাই বাবা নাই। বাবারে ঈদের দিন কত সন্তানরা কত আনন্দ করে, মাহারা সন্তানগুলি ঘরে শুয়া শুয়া কান্দে, বালিশের সাথে মাথাটা লাগায়া উহা করিয়া যখন কান্দে, প্রাণের স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী তুই এত কেন কান্দ? বুঝানো যাবে না, যেই মা নিজে না খাওয়া আমারে খাওয়াইছে, আমার মা আমারে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, আজকে ঈদের দিন আমার মা দুনিয়ায় বেঁচে নাই। এ যুবক একটু কান্দ। আল্লাহর হাবিব বলে, ইবুকু ইবুকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, চোখে যদি পানি না আসে একটু কান্নার ভাব ধরো, একটু কান্নার ভাব ধরো, যদি কান্নার মতো কানতে পারো। এতিম সন্তানরা যখন হাত উঠাই আমার জন্য দোয়া করে, আমার মাওলার দরবারে দোয়া কবুল বিফলে যায় না। এই জন্য আমি আমার গলাচিপার বাবাদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকে বলবো, কারো কারো জন্য বাবার আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হইতে পারে। কথা ঠিক না বা ঠিক ধরে কন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বাবার এশারের নামাজে ধরাইছে।
আয়াত পড়তে পড়তে সামনে আয়াত চলিয়া আসছে, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই আয়াত যখন সামনে চলিয়া আসে, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি থর থর করিয়া জমিনে বেহুশ হয়ে পড়িয়া গেছে। আর দুই জোগাড় পানি বলে কান্দার বলে, মাবুদ গো, আমি ইমামে আজম আবু হানিফা যদি কিয়ামতের ময়দানে এই এক জাররা পরিমাণ শাস্তিও আমাকে দাও, আমি ইমামে আজম আবু হানিফা সহ্য করতে পারবো না। এমন ভাবে কান্নার রোল পড়িয়া গেছে। বাবারে কান্না কান্না করতে করতে ফজরের রক্ত চলিয়া আসে। ফজরের নামাজের রুকু সেজদা করার সুযোগ আর পায় না। তোমার আমার নামাজের দিকে তাকায় দেখো, সাহাবা একরামদের নামাজের দিকে তাকায় দেখো, আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। বাবারে আলী রাদিয়াল্লাহু তাআলা পার মধ্যে তীর ঢুকিয়া গেছে, কোনো খবর নাই। বাবারে আলী রাদিয়াল্লাহু তাআলা পা ফুললা বাবারে মুঠা হয়ে গেছে। আল্লাহর হাবিব সাহাবা একরামদেরকে ডাকিয়া পরামর্শ করল, এ আল্লাহর হাবিব, আলীর পায়ের মধ্যে বাবারে তীর ঢুকিয়া গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি করব? আল্লাহর হাবিব পরামর্শ দিল, আলী রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজের মধ্যে দাঁড়াবে তখন তোমরা দাঁতের মাধ্যমে দাঁত দিয়া কামড়াইয়া আলীর পায়ের তীর খুলিয়া ফালাইবা। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন রুকুর মধ্যে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা যখন বাবারে সেজদার মধ্যে গেছে, এখান দিয়া সাহাবা একরাম বাবারে আলী রাদিয়াল্লাহু তাআলার পায়ের তীর বাবারে দাঁত দিয়া টানিয়া খুলিয়া ফালাইছে। কেমন নামাজ আলী রাদিয়াল্লাহু তাআলা পড়ছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আর কোনো খবর পায় না। আর তোমার আমার নামাজের দিকে তাকায় দেখো, তোমার আমার নামাজের দিকে তাকায় দেখো, সাহাবা একরামের নামাজের দিকে তাকায় দেখো, আল্লাহ ওয়ালাদের নামাজের দিকে তাকায় দেখো। এই জন্য আমার মালিক ডাক দেবলান, তাবুদুল্লাহ কান্নাকা তারাহু ওয়া ইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। এমন ভাবে বান্দাবান্দি নামাজের মধ্যে দাঁড়াও, যদিও আমার আমা আমি মাওলার তুমি দেখো না, এই চিন্তায় খেয়াল নিয়ে নামাজে দাঁড়াও। যদিও আমার মাও আমি আমার মাওলারে দেখি না, আমার মাওলা আমারে দেখে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে খান। এই চিন্তা খেয়াল নিয়ে যখন নামাজের মধ্যে দাঁড়াইবা, দেখবা তোমার নামাজের নামাজ কত সুন্দর হয়ে গেছে, তোমার রুকুটা কত সুন্দর হয়ে গেছে, তোমার সেজদাটা কত সুন্দর হয়ে গেছে, তোমার তেলাওয়াত কত সুন্দর।
আজকে আমার নামাজের ভিতরে খুশু খুশুই নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আমার মাওলার সঙ্গে সরাসরি সালাতের মধ্যে সালাতু মিরাজুল মুমিনিন, মুমিন বান্দা বান্দি কিয়ামতের ময়দানে নামাজের মাধ্যমে আমার মাওলার সাথে সরাসরি ভাবে সাক্ষাৎ করবে। কথা ঠিক না বা ঠিক ধরে কন? এ আল্লাহর বান্দারা, পর্দা আলীর মা আমার বোনেরা, কিভাবে বুঝাইবো, কিভাবে বুঝবা? আমি তো একটা গুনাহগার, আমার এলেম নাই, আমল নাই, আমি একটা জাহান্নামের আসামি। আল্লাহ আসবে, বয়ান করবে, বাবারে তারা বয়ান শোনাবে। আমার বন্ধুবার মুফতি আল্লাহু আকবার আব্বাসউদ্দিন আল আজাদ মোহাব্বতে দাওয়াত দিছে, একটু দোয়া নেওয়ার জন্য আসছি। বন্ধুবার সারা দুনিয়ায় বয়ান করে, আমি তার জন্য দোয়া করি, মাদ্রাসার জন্য আপনাদের কাছে দোয়া চাই, আমিও দোয়া চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানো এই মাদ্রাসাকে আল্লাহ পাক জান্নাতের বাগান বানায়া দেয়। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আল্লাহু আকবার, কত সাহাবা একরাম বাবারা দিনের জন্য কষ্ট করছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করতে কি পরিমাণ ত্যাগ স্বীকার করছে। বাবারে উমর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে বাবারে সাক্ষাৎ হয়ে গেল। উমর ডাক দেওয়া বলে, ভাই খাব্বাব, ইসলামের জন্য কি পরিমাণ ত্যাগ স্বীকার করছো, কি পরিমাণ কষ্ট করছো? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দেওয়া বলে, ভাই উমর, তুমি কি পরিমাণ কষ্ট করছো একটু জানতে চাই। ওমর ডাক দেওয়া বলে, ভাই খাব্বাব, আমার তেমন কোনো কষ্ট হয় না। ওমর ডাক দেওয়া বলে, ভাই খাব্বাব, এই ইসলাম ধর্ম গ্রহণ করতে আপনার কি পরিমাণ কষ্ট হয়েছে? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা দুই চোখের বাড়ি ফালাইয়া ডাক দেওয়া বলে, ও ভাই উমর, বলতে পারবো না, বলার ভাষা নাই। আমি খাব্বাবের পিঠের জামাটা একটু উঠাইয়া দেখো, আমি খাব্বাব এই ইসলামের রশি গলায় লাগাইতে যাইয়া, কালিমার রশি গলায় লাগাইতে যাইয়া কি পরিমাণ কষ্ট ত্যাগ স্বীকার করছি। বাবারে উমর রাদিয়াল্লাহু তাআলা যখন পিঠের জামাটা উঠাইছে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার পিঠের মধ্যে কালো কালো দাগ পড়িয়া রইছে, হাড্ডির মধ্যে দাগ লাগিয়া রইছে। ওমর ডাক দিয়া বলে, ভাই খাব্বাব, পিঠের মধ্যে টিউমার হয়েছে কিনা? তোমার পিঠের মধ্যে এত বড় বড় দাগ কেন?
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি মালা ডাক দেওয়া হলো, ভাই উমর, এই ইসলামের জন্য কালিমার দাওয়াত দিতে যায় কত মুশরিকরা কত বেঈমানরা আমাকে নির্যাতন করছে, একের পর এক আমার নির্যাতন করছে। বেঈমানরা বলে, খাব্বাব কালিমা সারিয়া দে, আমি কালিমা সারি নাই, কালিমা পড়ার অপরাধে আমার এমন ভাবে নির্যাতন করছে, আমি খাব্বাবের হাতের মধ্যে রশি লাগাইয়া, আমি খাব্বাবের পায়ের মধ্যে রশি লাগাইয়া, আল্লাহু আকবার, আমাকে জ্বলন্ত আগুনের মধ্যে আমি খাব্বাবরে শোয়া দিছে। আমার পিঠের চামড়াগুলি আগুনের তাপে ফস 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 করিয়া ভাতের মারের মধ্যে আমার পিঠের চামড়াগুলি উতরাইতেছে। ভাই উমর, আমি সহ্য করতে পারি না। বাবার এরপর নির্যাতন বন্ধ করে নাই, উত্তপ্ত গরম তেলের ভিতরে খাব্বাবকে বাবারে শোয়া দিছে। বাবারে এরপর বারবার বেঈমানরা ডাক দেয়, বলে কালিমা সারিয়া দে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা একই জবান দিয়া বলছে, আমি যেই কালিমা পড়িয়া শান্তি পাইছি, এই কালিমা আমার জীবন যাইতে পারে, আমি খাব্বাব কালিমা ছাড়ব না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা পায়ের মধ্যে রশি লাগাইয়া উষা নিসা পাথর দিয়া ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া খাব্বাবকে টানে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা পিঠের চামড়াগুলি বাবারে পাথরে গসায় গসায় আলাদা আলাদা হয়ে যায়, সহ্য করতে পারি না রে ভাই উমর। এরপর বাবার নির্যাতন বন্ধ করে না, কালিমাও সারে নাই। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে ওই বড় বড় পাহাড়িয়া এলাকায় উঠাইয়া বড় বড় গাছের কাটা নিয়া বেঈমানরা ডাক দেয়া বলে, খাব্বাব সময় আছে এখনো, কালিমাটা একটু সারিয়া দে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, তোরা আমার যত নির্যাতন করবি, যত আমারে কষ্ট দিবি, আমার মাওলার জবান দিয়া যখন আমি আমার মালিকরে ডাক দে, আমি খাব্বাব যে কি শান্তি পাই, কি তৃপ্তি পাই, তোরা আমারে যত নির্যাতন করবি, যত কষ্ট আমারে দিবি, আমি খাব্বাবের কোনো ক্ষতি হবে না। এরপর বাবারে বেঈমানরা বড় বড় পাহাড়িয়া এলাকার থেকে ওই বড় বড় গাছের কাঠা আনিয়া খাব্বাবের জিহ্বাটা বাবা টান দিয়া বার করে ফেলাইছে।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা জিহ্বার মধ্যে কাঁটা একটা একটা করিয়া গাঁথতে আছে, একটা একটা করে যখন কাঁটার জিহ্বার মধ্যে ঢুকায়, খাব্বাব ডাক দিয়া বলে, ভাই উমর, আমি আর সহ্য করতে পারি না রে ভাই উমর। এরপর বাবার লিমা বন্ধ করে নাই। আজকে আমাদের প্রতি যত যখন বেঈমানরা আমাদেরকে আক্রমণ করার জন্য আসে, বাবারে আল্লাহু আকবার, ফিলিস্তিনের দিকে তাকাইয়া দেখো, কত ছোট ছোট বাচ্চাগুলি মায়ের বুকের দুধ খাওয়া অবস্থায় সন্তানগুলি কিভাবে পাখির মতন গুল্লি করিয়া বাবার দুনিয়াতে মিটাইয়া দিতে আছে। মার খবর নাই, সন্তানের খবর নাই, বাবার খবর নাই, বাবারে খাবারের খবর নাই, আগুন পানির কোনো খবর নাই, বাবারে একটু পানি যে পান করবে গলা শুকায়া যায়, এরপরে বাবার একটু পানিও পান করতে পারে না। বাবারে ওই নাস্তিকরা কিভাবে বাবারে ফিলিস্তিনের মুসলমানদেরকে কষ্ট দিতে আছে। এই জন্য মাওলার কাছে বেশি বেশি করিয়া দোয়া করা লাগবে, মুসলমানদের বিজয় দিবে কে জোরে কন। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, তোমাদের হাত ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি, আমরা তাদের জন্য কিছুই করতে পারবো না, তাদের জন্য দোয়া করতে পারবো, ঠিক কিনা জোরে কন। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজে কম পড়লে আমার মুসলিম ভাইদের জন্য দোয়া করব, কথা ঠিক না বা ঠিক জোরে কন। এই দুনিয়াদার পাগল আমার বাবারা, আমার মালিক ডাক দেওয়ার ডাক দিয়া বলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমার সম্পদ, আমার ছেলে, আমার মেয়ে আমার কোনো কাজে আসবে না। আসবে? সুদ খায়া মজা পাইছে, হারাম খায়া মজা পাইছে, জেনা করিয়া মজা পাইছে, পরের হক ঠকায়া নিজের মাল বাড়ায়া বাবারে মজা পাইছে। আর দুনিয়াদার একদল পাগল আছে বাবারে, তারা হারামের কাছে যায় না। যারা বাবার হারাম খায় তাদের ভিতরে কোনো আরাম নাই। এ কথা ঠিক না বে ঠিক জোরে কন। এই জন্য বাবারে বেশি বেশি পরিমাণ মাওলার জিকির করা লাগবে। আল্লাহু আকবার। কলবের ভিতরে জিকির তখনই বসবে যখন দেখবা তোমার আমার হামেশা জিকির করতে আসো, হঠাৎ দেখবা হাঁটতে চলতে বাবারে তোমার জবানের ভিতরে জিকির চালু হয়ে গেছে। আল্লাহর হাবিব বলেন, লা ইয়াজালু লিসানুকা রাতমান মিন যিকরিল্লাহ। হে আমার উম্মতেরা, হাঁটতে চলতে ফিরতে জিকির ছাড়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুরসির মধ্যে ফরমান, আনা জানি সুমান জাকারানি, যেই বান্দা বান্দিরা যেই বান্দারা জিকিরের মজলিসে বৈশা জিকির করে, আমি মাওলার ডাক দেয়া বলে ওই জাকিরিনের সঙ্গে আমি মাওলায়ও জিকিরের মজলিসে বসিয়া যাই। এ কথা ঠিক না বা ঠিক জোরে কন। এই জন্য যদি মাওলার জিকির করতেই পারো রে বাবা, জবানে জিকিরটা চালু রাখতেই পারো, ইন্তেকালের সময় দেখবা তোমার আমার জবানের ভিতরে মাওলার জিকির চালু হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মজা লাগে কি লাগে না জোরে খান? কবি ডাক দেয়া বলে, জিকিরু সে ক্যা মজা হয়, সর ঝুকায়ে দেখো, নামাজু সে ক্যা মজা হয়, সেজদা মে যা দেখো। আমার মাওলার জিকিরের মধ্যে কি মজা, আমার মাওলার রুকুর মধ্যে কি মজা, সেজদার মধ্যে কি মজা। যতক্ষণ পর্যন্ত জাকিরিনের কাছে না যায়, জিকির যতক্ষণ পর্যন্ত না করবি ততক্ষণ পর্যন্ত জিকিরের মজা বোঝানো যাবে না, ঠিক না বা ঠিক? নামাজের মধ্যে কি মজা, সেজদার মধ্যে কি মজা, যতক্ষণ পর্যন্ত নামাজ না পড়বি ততক্ষণ পর্যন্ত মজা বোঝানো যাবে না। এ কবরের যাত্রী আমার বাবারা কি নিয়ে কবরের দিকে রওনা করল? সন্তানকে এত আপন মনে করল, সন্তান তোমার আমার আপন না। আমার মালিক ডাক দেয়া বলে, ইয়াউমা লা ইয়ান আল্লাহু আকবার, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতি ওয়া বানিহি। সন্তানরা এত মহাব্বত করিয়া খাওয়াইছি, এত ভালোবাসি, কিয়ামতের ময়দানে বাবা সন্তানের কাছে যায় বলবে, আব্বু আমার একটা নেক দাও, নেকের জন্য জান্নাতে যাইতে পারি না। সন্তান ডাক দেয়া বলবে, আমার দুনিয়ায় কোনো বাবা ছিল না, পিতা ছিল না। আল্লাহু আকবার। সন্তান বাবার কাছে একটা নেকের জন্য যাইবে, বলবে আব্বা আমার একটা নেক দাও। বাবা ডাক দেয়া বললো, আমার তো কোনো সন্তান দুনিয়ায় ছিল না। বাবারে সন্তানকে যত মহাব্বত করো, স্ত্রীকে যত মহাব্বত করো, আসলে কেউ কিন্তু তোমার আমার আপন না। কবরে এত সম্পদ রাখিয়া যাও, কবরে কিন্তু কিছুই যাবে না। কবর তোমার আমার ডাক দেয়া বলে, আনা বাইতুল্লাহ, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলুম, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গুরবা, আনা বাইতুল দূর। আমি কবর একা একের ঘর, পোকা মাকড়ের ঘর, সাপ বিছুর ঘর, যেই কবরের সাথী নাই, বাতি নাই, বন্ধুও নাই, বান্ধব নাই, ওই কবরে একা একা কেমনে থাকবা? মনেরে বুঝায় তারপর আমার মাওলার কবরে যাওয়া লাগবে। এ কবরে যাত্রী আমার বাবারা, চিরতরে যখন চক্ষু বন্ধ হয়ে যাইবে, তোমার আমার তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায় ফেলাইবে, মাথার মধ্যে একটা বান দিয়া ফেলাইবে, মাজার মধ্যে এক বান দিয়া ফেলাইবে, পায়ের মধ্যে বান দিয়া ফেলাইবে।
এখন তাকায় দেখো কেমন দেখা যায়। কবি ডাক দিয়া বলে, মাথার বান্দে বুঝা গেল রে মন, আর কোন দিন ব্যথা শক্তি নাই। মাজার বান্দে বুঝা গেল রে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্দে বুঝা গেল রে মন, আর কোন দিন পায়ে হাঁটার শক্তি নাই। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার মাওলা বান্দা বান্দির ডাক, বান্দা তুই আমার কোথায় দাঁড়া, আমি তোর মধ্যে আছি। কথা ঠিক না বা ঠিক? আমার আল্লাহু আকবার। কবি ডাক দেয়া বলে, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে मैं তুঝে দেখা করো। জাকিরিনদেরকে আমার মাওলা জান্নাত দিবে। জাকিরিন জান্নাতে ঢুকতে চায় না। জাকিরিন ডাক দেবে, আমি জান্নাত দিয়ে কি করব, জাহান্নাম দিয়ে আমি কি করব? আমি চাই আবার মাওলা জাকিরিন কিয়ামতের ময়দানে আমার মাওলার সঙ্গে সাক্ষাৎ করার জন্য কিয়ামতের ময়দানে এমন ভাবে দৌড় মারবে, সত্তর হাজার নূরের পর্দাগুলি আমার মাওলা টাস টাস করিয়া খুলিয়া দিবে। জাকিরিন আমার মাওলার সঙ্গে ডাকতে কোনো ভিড়াভিড়ি লাগবে না। এ গলাচিপার বাইরা, পটুয়াখালীর বাইরা, আমি মুসাফির তোমাদের কাছে দোয়া চাই, আমিও তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কিয়ামতের ময়দানে আমার মাওলায় আমাদের সবাইকে গলাগুলি বান্ধিয়া আমার মাওলার জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আমি অসুস্থ মানুষ বাবার, আমি দোয়া চাই, তোমাদের জন্য দোয়া করি। যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে আল্লাহর হস্তে মাফ করিয়া দিবা। আমি মুসাফির মানুষ, শুধু তোমাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসি। আমার বন্ধুবরের জন্য দোয়া করবেন, এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। আপনার একটা সন্তান, একটা নাতি হইল, মেয়ে হইল ছোট, এই মাদ্রাসায় পড়াইবেন ইনশা।